মমতা বন্দ্যোপাধ্যায়কে BJP গ্রেপ্তার করুক। আমরা বলছি, যদি BJP র ক্ষমতা থাকে, BJP মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পর্শ করুক। ভারতবর্ষের প্রতি তাদের দায়িত্ব পালন না করে নরেন্দ্র মোদী, অমিত শাহের দালালি করেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডাকাতির মামলা করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। BJP বা তাদের জোট সঙ্গীদের সাথে আইপ্যাক কাজ করেছে, ততদিন আইপ্যাক ধোয়া তুলসী পাতা। প্রতীক জৈনের ফ্ল্যাটে রেড করেছে, ঠিক একইভাবে তারা শান্তিকুঞ্জে শুভেন্দুর বাড়িতে রেড করুক।
অর্পণদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তুলে সর্বোচ্চ আদালতে যাওয়া, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, একটা মানুষ যেরাম সে তার পাশের, সামনের, পিছনের মানুষগুলোকে সেরামই মনে করে। এটা আমার কথা নয়, এটা শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতের গল্প। তো স্বাভাবিকভাবেই যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে গেছেন, ইডির দপ্তরে চাকরি করা নরেন্দ্র মোদী, অমিত শাহের পোষ্য সারমেয়, তারা পশ্চিমবাংলায় এসে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের ফ্ল্যাট এবং ওদিকে সল্টলেকের আইপ্যাক অফিসে লুট করতে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের যাবতীয় রণনীতি, রণকৌশল তারা লুট করতে গেছিলেন। তো স্বাভাবিকভাবেই একজন লুটেরা তার সামনের মানুষটাকেও লুটেরাই মনে করে, আর একজন সাধু পুরুষ তার সামনের মানুষজনকেও সাধুই মনে করেন। তো স্বাভাবিকভাবেই ইডির ওই আধিকারিকগুলো যারা ভারতবর্ষের প্রতি তাদের দায়িত্ব পালন না করে নরেন্দ্র মোদী, অমিত শাহের দালালি করেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডাকাতির মামলা করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই একই মামলা তো রাজ্য পুলিশও করেছে, কলকাতা পুলিশ করেছে ওই ইডির লুটেরাগুলোর বিরুদ্ধে। ওরা যদি ডাকাতি না করে তাহলে ওরা ক্যালকাটা হাইকোর্টের শুভ্রা ঘোষের ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে কেন বলেছে যে রাজ্য পুলিশের তদন্তে যাতে স্থগিতাদেশ দেওয়া হয়? কারণ ওরা জানে কলকাতা পুলিশ যদি সঠিক তদন্ত করে তাহলেই নরেন্দ্র মোদী, অমিত শাহের পোষ্য ইডির অফিসে চাকরি করা দালালগুলো একদিনে গ্রেপ্তার হবে। এবং আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে, আমরা সেখানকার মাননীয় বিচারপতিকে ধন্যবাদ জানাই যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন ক্যালকাটা হাইকোর্ট কলকাতা পুলিশের তদন্তে হস্তক্ষেপ করবে না। এবার আগে আগে দেখা যাক কি হয় সামনের দিকে।
কিন্তু ইডির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ, তারা সবাই এর সঙ্গে যুক্ত রয়েছে, তাই পুলিশ এই তদন্ত করতে পারে না, সিবিআই তদন্তের কথা তারা বলছে।
আমি আপনাকে বলছি, আপনার বাড়িতে যদি লুটেরা যায়, চোর যায়, আপনি কি করবেন? তাকে রসগোল্লা খাওয়াবেন না তাকে পেছনে লাথি মেরে তাড়াবেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভদ্রভাবে রাজনীতি করেন, তাই ইডি আধিকারিকদের ওপর আঘাত করেননি।
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অন্য কোনো মুখ্যমন্ত্রী হতেন, তিনি তার প্রশাসনকে নির্দেশ দিতেন যে এদের মেরে ওই জায়গা থেকে বের করা হোক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী হিসাবে। আইপ্যাক আজকে তৃণমূল কংগ্রেসের সাথে অ্যালাইনমেন্ট মেনটেন করে কাজ করছে। বিগত দিনে এই আইপ্যাক ভারতীয় জনতা পার্টির সাথে অ্যালায়েন্সে কাজ করেছে। এটা তাদের কাজ, তারা ভোট কুশলী সংস্থা। 2014 সালে নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পিছনে আইপ্যাকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এটা আমরা আপনি প্রত্যেকেই জানি। তো যতদিন BJP, জেডিইউ অর্থাৎ BJP বা তাদের জোট সঙ্গীদের সাথে আইপ্যাক কাজ করেছে, ততদিন আইপ্যাক ধোয়া তুলসী পাতা। আর আজকে যখন আইপ্যাক ভারতীয় জনতা পার্টির মূল বিকল্প তৃণমূল কংগ্রেস গোটা ভারতবর্ষের বুকে তাদের সাথে কাজ করছে, তখন আইপ্যাককে টাইট দিতে হবে, এই মানসিকতা ছিল BJP র। মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বুঝিয়ে দিয়েছেন টাইট দেয়া কাকে বলে। আমরা বলছি যদি আইপ্যাকের ক্ষমতা, যদি ইডির ক্ষমতা থাকে, তাহলে তারা যেভাবে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের ফ্ল্যাটে রেড করেছে, ঠিক একইভাবে তারা শান্তিকুঞ্জে শুভেন্দুর বাড়িতে রেড করুক, তাহলে আমরা বুঝবো তারা ন্যাশনাল ডিউটি পালন করছেন। আর যদি তারা সেটা না করতে পারেন, আমি যেমনটা বললাম, যেটা আমরা মনে করি যে এরা হচ্ছে নরেন্দ্র মোদী এবং খুনের দায়ে তিহারে জেল খাটা আসামি অমিত শাহের পোষ্য সারমেয়, আমরা সেই বক্তব্যেই অনড় থাকব।
শান্তিকুঞ্জ কেন?
ইডি মূলত এক ধরনের আইনের ওপর তদন্ত চালাতে পারে, সেটা হচ্ছে Prevention of Money Laundering Act বা পিএমএলএ। এই পিএমএলএ অ্যাক্টে আর্থিক তছরূপের মামলা তার তদন্ত করা যায়। শুভেন্দুর বিরুদ্ধে প্রমাণ আছে শুভেন্দু নারদায় কাগজে মুড়িয়ে 5 লাখ টাকা নিয়েছে। ইডি তাদের বন্ধু সংস্থা সিবিআই এর সাথে কথা বলুক, কারণ শুভেন্দু হচ্ছে সিবিআই এর কাছে সারদা, নারদা, রোজভ্যালি তিনটে দুর্নীতিতে এফআইআর নেম। ওই তথ্যগুলো ইডি পারলে সংগ্রহ করুক। যদি ওনারা তো ভারতীয় জনতা পার্টির থেকে তথ্য সংগ্রহ করেন, তো ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুভেন্দু অধিকারীর ভিডিওটা বাদ হয়ে গেছে, নেই আর। তো স্বাভাবিকভাবেই হয়তো ইডি ওই নারদার ভিডিওটা পাচ্ছে না যেখানে শুভেন্দু কাগজে মুড়ে ক্যাশ 5 লাখ টাকা নিচ্ছে। আমরা ইডির আধিকারিকদের অনুরোধ করব যে ওই ভিডিওটার জন্য, তথ্যের জন্য, প্রমাণের জন্য তারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কাছে একটা দরখাস্ত করুন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা ইডির অফিসে ওই ভিডিও ফুটেজ মেল করে পাঠিয়ে দেবে
একটাই পাঠাবেন, সঙ্গে ফিরহাদ হাকিম, সৌগত রায় এদেরটা পাঠাবেন না?
নিশ্চিতভাবে। ফিরহাদ হাকিম, সৌগত রায়, শোভন চ্যাটার্জি, বাকি যারা যারা আছে তাদের ভিডিও তো এখনো BJP র অফিসে আছে, ওগুলো তো চাইলে ইডি নিয়েই নিতে পারে। আমরা বলছি আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন দেখুন, ইতিমধ্যেই ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, প্রয়াত জননেতা সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র, এনারা গ্রেপ্তার হয়েছিলেন, আপনারা জানেন। তারপর তাদের জামিনও হয়েছে। তার মধ্যে প্রয়াত জননেতা স্বর্গীয় সুব্রত মুখোপাধ্যায়, মরহুম জনাব সুলতান আহমেদ, এনারা প্রত্যেকে পরলোক গমন করেছেন। শঙ্কুদেব পান্ডা এবং শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। মুকুল রায় শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, ঈশ্বরের কাছে তার দ্রুত সুস্থতা কামনা করি। মুকুল রায় আর শোভন চ্যাটার্জিরা BJP তে যোগদান করে আবার তৃণমূলে ফিরে এসেছে। তো স্বাভাবিকভাবেই আমাদের বক্তব্য খুব ক্লিয়ার। নারদায় যে ভিডিও ফুটেজ দেখা গেছে, যদি গ্রেপ্তার সুব্রত মুখোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মদন মিত্র এবং শোভন চট্টোপাধ্যায়কে যখন করাই হয়েছে, তাহলে প্রয়োজন পড়লে সকলকে গ্রেপ্তার করা হোক, কিন্তু শুরু হোক শুভেন্দুকে দিয়ে।
দাদা, এই যে ডাকাতির কথা বলা হচ্ছে ইডির তরফ থেকে, ডাকাতির মামলা যাতে রুজু হয় সেই জন্য তারা সর্বোচ্চ আদালতের কাছেও গেছে। আসল ডাকাত কি? আপনারা কি মনে করছেন যে এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে আসল ডাকাত কে?
ইতিহাস সাক্ষী আছে, বাংলার বুকে আজ থেকে 500 বছর আগে পৃথিবীর সবচেয়ে বেশি ধনরাশি গচ্ছিত ছিল। এই বাংলার একজন প্রসিদ্ধ ব্যবসায়ী মহাতপ চাঁদ জগৎ শেঠ, তার কাছে এত পরিমাণ ধনরাশি ছিল যা দিয়ে কথিত আছে নাকি গঙ্গার ওপরে বাঁধ দেওয়া যেত। তিনি ছিলেন সেই সময় পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংকার এবং এই ভারতবর্ষ থেকেই কোহিনূর হিরে ইংরেজরা চুরি করে নিয়ে চলে গেছে, এটা আমরা সকলে জানি। তো স্বাভাবিকভাবেই আমার বক্তব্য এটাই, এতগুলো কথা বলার কারণ, বিগত দিনে বহিরাগত বর্গীরা বারবার বাংলা এসেছে বাংলার সেই ধনরাশি লুট করতে। আজকের যারা বহিরাগত বর্গী, যারা কেন্দ্রের শাসন ক্ষমতায়, দিল্লি গুজরাটের জমিদার নরেন্দ্র মোদী এবং তিহার জেলে খুনের দায়ে জেলখাটা আসামি অমিত শাহ, তাদের যে পোষ্য ইডি সিবিআই, দেখুন ইডি সিবিআই এদেরকে আমরা দোষ দিই না, এনারা এনাদের কাজ করছেন, এনাদের গলায় বকলেস বাঁধা আছে, এনাদের মালিক এনাদেরকে যেভাবে চালনা করছেন এনারা সেভাবে চালিত হচ্ছেন। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যদি তাদেরকে নির্দেশ দেন যে তোমাকে রেডের নামে আইপ্যাক অফিস থেকে তৃণমূল কংগ্রেসের রণকৌশল সংক্রান্ত তথ্যগুলো সিজ করে নিয়ে আসতে হবে, এনারা করতে বাধ্য। এনারা তো মানে পারিবারিক মানুষ, এনাদের সংসার রয়েছে, এনাদেরকে রোজগার করতে হয়, এনাদের কোনো আদানি আম্বানির মতো বন্ধু নেই যারা এনাদের সংসার চালিয়ে দেবে। তো স্বাভাবিকভাবেই এনাদের মালিকরা এনাদেরকে যা বলেছেন এনারা করছেন। আমি ইডি সিবিআই এর যারা কর্মচারী রয়েছেন ওনাদেরকে আধিকারিক বলবো না, সেই আধিকারিকের মর্যাদা ওনারা হারিয়েছেন। যে কর্মচারীরা রয়েছেন ইডির, তাদের কাছে আমাদের অনুরোধ, ভারতবর্ষের অত্যন্ত ক্ষুদ্র তুচ্ছ নাগরিক হিসাবে একজন নাগরিকের অধিকার থেকে অনুরোধ করছি, এই জেহাদি, এই তালিবানি মানসিকতা, গণতন্ত্রহীন করে দেওয়া ভারতবর্ষের মতো পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক রাষ্ট্রকে, এই মানসিকতার বিরুদ্ধে গর্জে উঠুন, প্রয়োজনে আন্দোলন করুন। ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন সুধী সজ্জন নাগরিকবৃন্দ ওনাদের পাশে থাকবে।
দাদা, আমরা এর আগে দেখেছিলাম দিল্লির ক্ষেত্রে কেজরিওয়াল, ঝাড়খণ্ডের ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা, তাদেরকে জেলে পড়া হয়েছিল। ফলে BJP ভালো রেজাল্ট করেছে দিল্লিতে, তারা দিল্লি দখল করেছে BJP. এই বাংলায়ও কি সেই একই প্ল্যান নিয়ে এগোচ্ছে? কারণ বহু BJP নেতার মুখে এই কথা শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হওয়া উচিত, গ্রেপ্তার হওয়ার পথে।
গ্রেপ্তার করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, BJP গ্রেপ্তার করুন। আমরা বলছি যদি BJP র ক্ষমতা থাকে, BJP মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পর্শ করুক। ভারতীয় জনতা পার্টি তাদের পোষ্য সারমেয়গুলোকে পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পর্শ করুক। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস আছে, 7বারের সাংসদ, 4বারের কেন্দ্রীয় মন্ত্রী, 3বারের মুখ্যমন্ত্রী। এই বায়োডেটা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রীরও নেই, বিগত দিনেও কারো ছিল বলে আমার মনে হয় না। তো এই বায়োডেটা সম্বলিত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজ অব্দি একটা দুর্নীতির অভিযোগ জ্যোতি বোস, বুদ্ধ ভট্টাচার্যরা করতে পারেনি, নরেন্দ্র মোদী, অমিত শাহ কি করবে?
এই যে ফাইল চোর বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ ফাইল চোর।
তো ইডি নিয়ে যেতে দিয়েছে কেন? ইডি কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেতে দিয়েছে ফাইলগুলো? তখন কেন গ্রেপ্তার করলো না? গ্রেপ্তার করতে পারবে না, ইডির সেই সামর্থ্য নেই। সেরকম কোনো অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। আর যদি জোর করে গ্রেপ্তার করতে চায় তাহলে গ্রেপ্তার করুক। দেখুন, আপনি যে দুজনের উদাহরণ দিলেন, হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়াল। হেমন্ত সোরেন এমন একজন মানুষ যার রাজনৈতিক পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে। তার বাবা খুব সম্ভবত বিধায়ক, সাংসদ বা মুখ্যমন্ত্রী ছিলেন। তো স্বাভাবিকভাবেই হেমন্ত সোরেন সেই রাজনৈতিক পরিবার থেকে উঠে এসেছে। কিন্তু এটাও বুঝতে হবে, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করার পরেও কিন্তু ঝাড়খণ্ডে BJP দখল করতে পারেনি। আজকেও ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর নাম হেমন্ত সোরেন। অরবিন্দ কেজরিওয়ালের কোনো রাজনৈতিক অতীত নেই, তিনি কোনোদিন রাজনীতি করেননি, আন্না হাজারের অনশন মঞ্চ থেকে উঠে এসেছিলেন। দিল্লির মানুষ তাকে বিশ্বাস করেছিলেন, দিল্লির মানুষ আজকে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আবার তার বদলে যাকে বিশ্বাস করেছেন, একজন অশিক্ষিত মূর্খতম মুখ্যমন্ত্রী ভারতবর্ষের বা দিল্লির। স্বাভাবিকভাবে আমি সেই তর্জমায় যাচ্ছি না, কিন্তু এটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক সংগ্রামের অতীত, তার শরীরে আজও যে CPIM এর মারের আঘাত, এতৎ সত্ত্বেও যদি ভারতীয় জনতা পার্টির পোষ্য সারমেয়গুলোর ক্ষমতা থাকে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে দেখান। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে দেখান, তারপর BJP র সদর দপ্তর, BJP র রাজ্য দপ্তর, নরেন্দ্র মোদীর বাড়ি, স্বয়ং নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, তাদের হেফাজতের দায়িত্ব তৃণমূল কংগ্রেস গ্রহণ করবে।
মানে কি করবেন আপনারা?
হেফাজত করবে, তাদের ওপর যেন কোনো আক্রমণ না আসে খেয়াল রাখবে, এটাই করবো। আমরা তো গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। গ্রেপ্তার করুক মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি ডাকাতির মামলা হয় এবং তিনি যদি গ্রেপ্তার হন ভোটের আগে, তাহলে আপনারা কি করবেন? আপনারা তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা কি করবেন?
আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হলে আমরা স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে হেফাজতে রাখবো, তাকে আমরা সুষ্ঠুভাবে রাখবো যাতে বাইরের কেউ তাকে এসে আঘাত না করতে পারেন। তিনি তৃণমূল কর্মীদের হেফাজতে থাকবেন, সুরক্ষিত থাকবেন।